Hi guys, আজ আমি আপনাদের দেখাবো মাল্টিমিটারের বিভিন্ন পার্ট ও তার ব্যবহার। দেখুন, এটি পয়েন্টার, মাঝে স্কুপের মতন এটি দেখতে পাচ্ছেন, এটি ফাইন রোটেশন অফ পয়েন্টার বলা হয়। এটি সিলেক্টর নব বা সিলেক্টর সুইচ, এটি ঘুরিয়ে মাল্টিমিটারটাকে বিভিন্ন মোডে সেট আপ করা হয়। এটি রেজিস্ট্যান্স জিরো নব, আপনারা দেখতে পাচ্ছেন এটি আউটপুট অফ ভোল্টেজ, এগুলিকে বলা হয় প্রব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি মাল্টিমিটারটি রেখে মাল্টিমিটারের বিভিন্ন পার্ট আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন, pointer, output of voltage, dial, test probe, scale, zero ohm, resistance selector, positive probe, negative. আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাল্টিমিটারের বিভিন্ন অংশ এখানে দেখিয়ে দিলাম। এবার এই মাল্টিমিটার দিয়ে আমরা কি কি পরিমাপ করতে পারবো দেখে নেওয়া যাক। এই analog multimeter দিয়ে আমরা পরিমাপ করতে পারবো A C voltage, D C voltage, continuity test, resistance check up, diode measurement, এছাড়া ব্যাটারি হেলথ আমরা অনায়াসে চেক করে নিতে পারবো। এখানে আমি আপনাদের ডিসি ভোল্টেজ, এসি ভোল্টেজ আর continuity টেস্ট বিস্তারিত দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন analog multimeter ব্যবহার করে কিভাবে আমরা mobile repairing বা ইলেকট্রনিক্সের কাজ করে থাকব। প্রথমে আমি একটি ওয়্যার নেব, এই ওয়্যারটি চেক করব। ওয়্যারটি চেক করবার জন্য আমরা এখানে বাজ মোড বা ডায়াল মোডে এটি সেট আপ করে নেব। দেখুন, মাল্টিমিটারের দুটি পপ, একটি রেড একটি ব্ল্যাক। তারটির এক প্রান্তে রেড, অপর প্রান্তে ব্ল্যাক ঠেকাবার সাথে সাথে একটি বিপ আপনারা শুনলেন, তার মানে তারটি ওকে আছে। এবার আসা যাক ডিসি ভোল্টেজ চেক আপ বা ব্যাটারি হেলথ চেক আপ। আমরা জানি মোবাইলের ব্যাটারি সাধারণত দশ ভোল্টের নিচে হয়, তাই আমরা মাল্টিমিটারের সিলেক্টর নবটি ঘুরিয়ে টেন ডিসি ভোল্টে সেট আপ করে নেব। এবার একটি ব্যাটারি নিয়ে আমরা ব্যাটারির মধ্যে থাকা ভোল্টেজ বা একটি ব্যাটারিতে কতটা ভোল্টেজ আছে তা আমরা এই analog multimeter দিয়ে মেপে দেখব।
প্রথমে আমি সিলেক্টর নব বা সিলেক্টর সুইচটি ঘুরিয়ে টেনে সেট আপ করে নিলাম। এবার দেখুন আমার হাতে এটি একটি জিও ফোনের ব্যাটারি। এই ব্যাটারিতে কতটা চার্জ আছে আমি এই analog multimeter দিয়ে পরিমাপ করব। তো আমার হাতের মাল্টিমিটারের রেড পপটি প্লাসে, ব্ল্যাক পপটি আমি মাইনাসে টাচ করব। দেখুন টাচ করবার সাথে সাথে স্কেলে দেখুন আপনারা দেখছেন থ্রি এর কাছাকাছি ভোল্টেজ দেখাচ্ছে। তার মানে এই ব্যাটারিতে আপনারা চার্জ দেখতে পাচ্ছেন প্রায় থ্রি এর কাছাকাছি। আমরা জানি একটি মোবাইল অন হতে থ্রি পয়েন্ট সিক্স থেকে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট লাগে, তাহলেই মোবাইলটি অন হবে। এবার যদি আমি মাল্টিমিটারের পপ দুটি ব্যাটারির মধ্যে ঘুরিয়ে লাগাই তাহলে কোনো ভোল্টেজ আসবে না। ডিজিটাল মাল্টিমিটারের ক্ষেত্রে কি হয়, মাইনাস ভোল্টেজ দেখা যায়, কিন্তু অ্যানালগ মাল্টিমিটারের ক্ষেত্রে আপনারা মাইনাস ভোল্টেজ দেখতে পাবেন না। এটি সবসময় প্লাস ভোল্টেজই শো করে। দেখলেন আমি কিভাবে একটি মোবাইল ফোনের ব্যাটারির ভোল্টেজ আপনাদেরকে মেপে দেখালাম। এবার আসা যাক এসি ভোল্টেজ চেক আপ। সাধারণত আমাদের বাড়ির এসি লাইনের ভোল্টেজ থাকে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ, তাই আমি মাল্টিমিটারের সিলেক্টর নবটি টু ফিফটিতে সেট আপ করে নিলাম। এই analog multimeter দিয়ে আমি টেন থেকে ওয়ান থাউজেন্ড এসি ভোল্টেজ মাপতে পারবো। দেখুন আমি মাল্টিমিটারের রেড পপটি ও ব্ল্যাক পপটি এসি লাইনে কানেক্ট করবার সাথে সাথে দেখুন এখানে ভোল্টেজ আসছে প্রায় টু ফর্টির কাছাকাছি, টু ফিফটি পর্যন্ত আপনারা স্কেলে কাঁটা দেখতে পাচ্ছেন। এখানে ভোল্টেজ আসছে এসি ভোল্ট টু ফর্টি। আপনারা যদি রেড পপটি ঘুরিয়ে ব্ল্যাক পপের জায়গায় এবং ব্ল্যাক পপেরটি ঘুরিয়ে রেড পপের জায়গায় দেন তাহলে একই ভোল্টেজ আপনারা দেখতে পাবেন মাল্টিমিটারের কাঁটায়। দেখুন আমি এখানে এসি ভোল্টেজ কিভাবে পরিমাপ করলাম। এই multimeter দিয়ে আমরা সর্বোচ্চ টেন থেকে one thousand A C voltage check up করতে পারবো, আর ডিসি ভোল্টেজ ডিসি ভোল্টেজও আমরা টেন থেকে ওয়ান থাউজেন্ড পর্যন্ত মাপতে পারবো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন ও পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দেবেন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।